জেড়থান বাজারে বিজেপির মিছিলে তৃণমূলের হামলা। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল তার প্রচারে তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ চালায় বলে অভিযোগ বিজেপির। সেই আক্রমণের পরে বিজেপির কর্মী সমর্থকেরা এবং প্রার্থী নিজেই পথ অবরোধ করে। ঘটনা ঘটেছে মঙ্গলবার বিকেল 5টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের জেড়থান বাজারে।
দেখুন, এটাই হচ্ছে তৃণমূলের যে ঔদ্ধত্য এবং তৃণমূলের যে মানে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছু না মানা এবং বিরোধী মানেই তাকে চুপ করিয়ে দেওয়া, এটাই আজকে আরেকবার আমরা প্রমাণ পেলাম। জেড়থান বাজার দিয়ে আমরা ক্রস করছিলাম, আমাদের জেড়থান অঞ্চলে আজকে প্রচার চলছে সকাল থেকে। তো জেড়থান বাজার দিয়ে আমরা ক্রস করে গেছি অলরেডি। তখন আমাদের যে পঞ্চায়েতের বিরোধী দলনেতা শান্তশীল বেরা, তিনি আমাদের সাথেই ছিলেন। আমাদের যে বাজনার গাড়িটা ওটা খারাপ হয়ে গেছে, মানে ওটা টায়ার পাংচার হয়ে, ওটাকে ঠিক করিয়ে শান্তশীল ওই গাড়িটাকে নিয়ে আসছিল। তো ওই র্যালিটা থেকে একটু পিছনে পড়ে গেছে। তখন ওই বাজারের মধ্যে তৃণমূলের যুব, এই অঞ্চলের যুব নেতা এবং পঞ্চায়েত, সেও এক পঞ্চায়েত মেম্বার বিশ্বজিৎ বেরা, তাকে হঠাৎ করে মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলে ছিল তো, মোটরসাইকেল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে মারতে শুরু করে দেয়। আমরা ততক্ষণে অনেকটা এগিয়ে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসে আমাদের অরূপদার কাছে, এবং আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে ওখানে যাই। গিয়ে আমি ওই ছেলেটিকে বলছি যে আপনি মারলেন কেন, আপনি গায়ে হাত তুললেন কেন? এবং সেখানে একটা বাজার, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে মানুষরা বেশি, তারা তো কোনো কিছুই বোঝার আগেই কোনো কিছু তারা জানবেও না, বুঝবেও না। বোঝাবার চেষ্টাও করেছি, কিন্তু যখন দেখলাম যে একটু হাওয়া এ হয়ে যাচ্ছে, তখন আমি নিজেই আর কি একটু সরে এলাম। কারণ কি আমার কার্যকর্তাদের রেসপন্সিবিলিটি আমার ওপরে। তো যে কারণে আমরা পড়ে এলাম, আমরা যাব থানাতে কমপ্লেন করতে, এফআইআর করতে।
কিন্তু সমর্থক, আজকে আপনার উপরে হামলা হয়েছে, কারা হামলা করলো, কেন করলো, কি বলবেন?
আমি বিজেপির সমর্থক। তৃণমূলের জেড়থান গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ বেরা, আমি যখন আমাদের র্যালির পিছনে আসছিলাম তখন আমাকে হাত দেখিয়ে আটকায় এবং আটকানোর পরে বলে গাড়িটা আমাকে সাইড করতে। আমরা কেন, কি বলছো বলো? বলে যা বলার বলবো, আগে সাইড করো। আমি যখন গাড়িটা সাইড না করার সঙ্গে সঙ্গে ওই বাইক থাকা অবস্থায় আমাকে লাথি মেরে ফেলে এবং ওইভাবে রাস্তার উপরে মারতে শুরু করে হঠাৎ করে, এবং বলে যে তুমি আমাকে গালাগালি দিয়েছো কেন? আমরা তোমার সঙ্গে তো আমার কোনো কথাই হয়নি, তুমি কেন বলছো যে আমি তোমাকে গালাগালি দিয়েছি? এইভাবে বিশ্বজিৎ বেরা এবং তার কিছু সঙ্গী সেখানে আমাকে ঘিরে ধরে এবং মারতে শুরু করে।
আপনি পাল্টা তাদের ওখানে গন্ডগোল সৃষ্টি করেছেন, তারা অভিযোগ করছে তৃণমূল।
তাদের সঙ্গে কোনো, আমি সেখানে ছিলামই না, আমি রাস্তায় আসছিলাম, তাহলে তাদের সঙ্গে দাঁড়িয়ে কোথায় আমি গণ্ডগোল করলাম?
কিন্তু ভিডিও ফুটেজে কিন্তু আপনার উপরে আক্রমণ করা হয়েছে, সেই ফুটেজ কিন্তু আমাদের ক্যামেরার মধ্যে বন্দী হয়েছে। এই বিষয়ে আপনি কি চাইছেন বা কি করবেন?
আমি আইনত যা হওয়ার সেটা আমাকে নিতে হবে।
যেহেতু আপনার আজকে র্যালি ছিল, প্রার্থী ছিলেন, প্রার্থীকে এই বিষয়ে জানিয়েছেন?
জানিয়েছি, প্রার্থী আমার সঙ্গে সামনেই তো ছিলেন, ওনারা গেছেন আমার সামনে। এবং যখন আমাকে মারধর করে তখন আমাদের দলকে নিয়ে অনেক গালাগালিও করেছে এবং বলতে থাকে যে তুমি আমার অঞ্চলে নেতৃত্ব দিতে এসছো কেন, এবং সঙ্গে আরও অশ্রাব্য গালিগালাজ করে। এটা সবার সামনেই ওখানে হয়েছে, ওখানে বাজারে অনেক লোক ছিল, বিজেপি এবং প্রার্থী গিয়ে আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।